Good morning বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকে ভ্লগটা শুরু করছি। এই এই যে ছবিগুলো দেখতে পাচ্ছ না, এই ছবিটা, তারপরে ওখানে একটা ময়ূরের ছবি আছে, ওটা এখন দেখানো যাচ্ছে না আর কি। জামা আমার জামাটাকে একটু মিলে দিয়েছি, সেই জন্য আর গার্ড পড়ে গেছে। এই দেখো এইখানে এই যে ময়ূরের ছবিটা, এগুলো কিন্তু সবই আমার মানে ননদের মেয়েই কিন্তু এঁকেছে। এই যে এই আঁকা, এই সব কিছু ও করেছে। ওর হাতের কাজ ভীষণ সুন্দর, এই সব কিছু ও করেছে, ভীষণ সুন্দর আঁকে। আর হাতে অনেক কাজ ছিল, সব এখন সব খারাপ হয়ে গেছে, ভালো করে গুছিয়ে গেছে রাখেনি বলে। ওরা খুব একটা গুছিয়ে রাখতে পারে না, ঠিক আছে, সেই জন্য হয়তো জিনিসপত্র একটুখানি এরকম এলোমেলো দেখতে পাচ্ছ তোমরা। ওরা গুছিয়ে রাখতে পারে না সেরকমভাবে, মানে পারে না, এ মানে হয়ে ওঠে না আর কি, সেই জন্য। আর আমি এখন একা আছি, সকালে স্নান টান করে নিয়েছি, আর একটু পেটটা খারাপ হয়েছে জানো তো, মানে একটু পেটটা ব্যথা ব্যথা করছে সেই সকাল থেকে, তো সেই জন্য তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছি, সেরে টেরে আসি আর কি, সকালে যেটা সারে আর কি, ওটা সেরে টেরে স্নান টান করে নিয়েছি। আর কেউ বাড়িতে নেই এখন, আমি একাই আছি, পুরো বাড়িটা আমি একা। কেন বলতো একা আছি? আসলে আমার ননদ আর আমার বরমশাই ওনারা দুজন গেছে হচ্ছে এতে ডাক্তার দেখাতে গেছে। আমার বর বলছিল একটা কাজে এসছে, তো এই জন্যই বিশেষ করে এসছিলো, তো আরও একটু ঘোরার জন্য এসছি। আমার বরের চোখের ডাক্তার দেখাবো বলে আমাদের ওখানে খুব একটা ভালো চোখের ডাক্তার পাচ্ছি না, আর আমার ননদ ওই চোখের ডাক্তারটা দেখিয়েছে, তো বললো ভালো, তো সেই জন্য ও বললাম তাহলে এখানেই দেখাবো, তো ওই জন্য ও চোখের ডাক্তার দেখাতে গেছে সকালে, কখন আসবে জানি না। আর আমার ননদও দেখাবে, ও একটা চোখ ঠিক হয়েছে আর একটা চোখের জন্য ও দেখাতে গেছে। আর মিমি গেছে বাজারে, আর আমার মানে নন্দাই আর কি, যে জামাইবাবু, জামাইবাবু তো সকালে একদম সাতটার সময় কাজে বেরিয়ে যায়, মিষ্টির দোকানের কাজ আর কি, সেই জন্য। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি পুরো ঘরটা এখন একাই আছি, বিছানা টিছানা আমি সব গুছিয়ে গাছিয়ে রেখেছি। না, এই বিছানাটা মিমি করেছে, আর ওইদিকে বিছানাটা আমি করেছি। আর সকালে স্নান টান করে এলাম, আর সকালে খাবারে আজ একটু চিড়ে ভেজানো খাবো, কারণ পেটটা ভালো নেই, মানে বুঝতে পারছো পেট খারাপ হয়েছে, তো পেট ব্যথা করছে, জানি না কি একটু অসময়ে উল্টোপাল্টা খাওয়া হয়ে যাচ্ছে বোধহয়, ওই জন্য হবে। আর জানোই তো আমার কিছুই পেটে সহ্য হয় না, সেরকমভাবেই কিছু খাচ্ছি না, তবুও পেটটা গরমও হতে পারে, তো এই সেখান থেকে হতে পারে। তো স্নান টান করে এসেছি, তো চলো এখন থেকে ভ্লগটাকে স্টার্ট করছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকে হলো রবিবার, আজ তো বিকেলে যাওয়ার কথা ভাবছি চলে যাব, তো ওরা যেতে দিচ্ছে না, বিশেষ করে মিমি মশাই মানে মিমি ম্যাডাম যেতে দিচ্ছে না। তো কি হয় দেখা যাক, যাওয়ার তো ইচ্ছা আছে, এখন কি হয় দেখা যাক। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সব বাসনপত্র না একদম তালগোল পাকানো থাকে এদের, মানে গুছিয়ে রাখতে পারে না এরা, গুছিয়ে উঠতে পারে না। সর্দি একটু মানে অত গুছিয়ে টুছিয়ে অত রাখতে পারে না, ঠিক আছে। আর মিমি তো সারাক্ষণ পড়াতে টড়াতে যায়, বাড়িতে কেউই থাকে না, তো সেই জন্য আর হয় না। তো যাই হোক চলো এখন থেকে শুরু করছি, একটুখানি সিঁদুর পরবো, তারপরে বসে থাকি, মিমি কখন আসে দেখি। এ দেখো এগারোটা বাজে ঘড়িতে, তো আসেই নি গো। চলো একটুখানি বাইরের দিকে যাই, গেটটা খুলে একটু বন্ধ করে দিই। যে বিকেলে চলে যাওয়ার কথা, কিন্তু মিমি রাগ করছে, বলছে আজকে আমার ছুটি সারাদিন আর তোমরা চলে যাবে, আজকে পড়ার ছুটি আছে রবিবার, সেই জন্য। মাগো দাঁড়া, একটু বাইরে এলাম, একটু রোদ তো নেই এখানটা। মিমি ঠাকুমা বসে আছে, দাঁড়া বসে আছে। কি গো কি করছো? ঠাকুমাটা তো মানে একটু স্মৃতিশক্তিটা অতটা এ নেই, তো এক কথা উনি বারবার জিজ্ঞাসা করে, সেই জন্য আর যাইনি। মানে আমাকে যদি আমাকে জিজ্ঞাসা করে তুমি কে, আমি যদি বলি যে তোমার কত সেজো বৌমা হবে বোধ হয়, সেজো বৌমার ভাইয়ের বউ বললাম, সঙ্গে সঙ্গে আবার রিপিট করে তুমি কে, তুমি কাদের বাড়ি এসেছো, এরকম জিজ্ঞাসা করবে, বারবার জিজ্ঞাসা করবে, অনেকবার, মানে একশো বার তোমাকে বললেও উনি ওনার মনে থাকবে না, বয়স হয়েছে তো স্মৃতিশক্তি চলে গেছে। তো যাই হোক দেখি কখন আসে, এগারোটা বাজে এখনও আসেনি, বসে আছে। আমি ভাবছি মিমি কখন আসবে, মিমি কখন, আমি এক্ষুনি গেটের বাইরে গেছিলাম, হ্যাঁ হ্যাঁ তোমার ইয়েকে দেখে চলে এসেছি, দাঁড়া
কাকে দেখে?
তোমার ঠাকুমাকে দেখে পালিয়ে এসেছি।
গুবলু বসে আছে।
তাই দাঁড়া আসো আসো, এই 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 ঘেলে দুলে যাচ্ছে, এই যে মিমি মিমি চলে এসছে। আমি এতক্ষণ একা একা ছাড়লিও।
লাইটটা দেখো অন্ধকার।
ও ঠিক আছে, অন্ধকার হোক, চলে এসো। মিমি বাজার করে নিয়ে চলে এলো। আজকে কিন্তু সবারই পেট খারাপ মোটামুটি, বাড়ির ফ্যামিলি শুধু পেট খারাপ, তাও হ্যাঁ, চিকেন স্টু করলে আমার পেট খারাপ সেটা কিন্তু নয়, বাড়ির সবারই মোটামুটি পেট খারাপ, খালি আমার বর বাদ।
তাহলে চিকেনের ঝোল না করে চিকেন স্টু
ওর আবার কখন হয়ে যাবে বলবো না, থাক। মিমিরও হয়েছে, মিমি তো আমি এসেই শুনছি ওর পেট খারাপ। হ্যাঁ, মানে পেটটা ব্যথা ব্যথা করছে, পেট গরম, মানে শীতকালে এরকম হয়। আর তারপরে মিমির মায়েরও আর মিমির বাবারও নাকি হয়েছে আগে থেকে।
মার হয়নি, বাবার হয়েছে।
ও, মিমির বাবার হয়েছে, মিমির হয়েছে আর আমার হয়েছে, তাই তিনজনের হয়েছে, তাই তো?
হ্যাঁ,
ও, আর দুজনে এখন ঠিকঠাক আছে আপাতত, পরে কি হবে জানি না। ওই জন্য হয়তো চিকেনের পাতলা ঝোল করো, একদম মশলা করবে না, সাদা একদম, মানে তাকে
তাহলে আমি জোগাড় দিই, মামি রাঁধুনি হয়ে যাও।
আমি রাঁধবো।
হ্যাঁ,
যে আমার খাবার চিড়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল দিয়ে দিয়েছে, তাতে একটুখানি গুড়ের বাতাসা তিনটে দিই বলো আমি,
হুম, আর একটু দাও, মিষ্টি হবে না। কি একটা কালো পড়ে চিড়ে, কালো চিড়ে
বেশি মিষ্টি। হ্যাঁ, কালো মতো একটা কি তারা ফেলে চিড়ে, কালো চিড়ে পড়ে গেছে ওটা। দাঁড়া
মনে হচ্ছে যেন হলুদ দিয়েছো তুমি।
দাঁড়া, নুন অল্প দাও, দাও দাও, আটটু দাও, আটটু দাও, হ্যাঁ হ্যাঁ দাও।
আচ্ছা, নুন কতটা দেবো দেখো, এতটুকু নাকি একটু?
এই যে মাখিয়ে নিলাম বাতাসা দিয়ে। আর ইনি খাবেন হচ্ছে ছাতুর ঘোল। উনি বললো আমি চিড়ে খাবে না, সব পেটের অবস্থা ভালো নেই, সেই জন্য সকালে এরম খাবার। আর ওরা বললো বাইরে খেয়ে নেবে। মিমি লজ্জা করছে, বলে আমাদের ঘরটা এইরকম অগোছালো হয়ে আছে, মামি দেখাচ্ছ, হ্যাঁ কেমন লাগছে। আমি বলেছি আর কী করবে, সময় পায় না, কেউ সময় পায় না, আর সর্দি পেরে ওঠে না, ও অতটা মানে হুটো কাটা করে কাজ করতে পারে না, পারে না।
আমার মা টুকুর টুকুর করে করতে।
হ্যাঁ, টুকুর টুকুর করে ওই ঘর ফর ইয়ে করতেই, রান্না করতেই ওনার বেলা কাবার হয়ে যায়, সেই জন্য আলাদা করে সময় পায় না এসব কাজ করার।
চলো চিনি
আমরা যেমন হুটো কাটা করে সব করে নিই, সেটা উনি পারে না। আর মিমি তো সারাদিন পড়াতে চলে যায়। মিষ্টি হয়ে গেছে মিমি অনেক।
হুম, নুন
হুম, এই যে এইখানটায় বসেছি, আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর এখানে মিমি এ করলো, ভাতটা চাপিয়ে দিয়েছে। আমরা আমাদের দুজনকে রান্না বান্না করতে হবে, বাড়িতে কেউ নেই। বটি কোথায়?
ওই তো দেখো, ওর তলায়,
ও আচ্ছা, তো বটিটা একটুখানি ধুয়ে নিই। বটিটা হেভি ধার। ঠিক আছে, চলো ঝপা ঝপ কেটে নিই, ঝপা ঝপ। আদা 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 আদা, টিং টি টিং টি টিং টিং টি টিং টি টিং। ওদের বোধহয় আসতে কত বাজবে গো?
সাড়ে বারোটা বাজবে।
বাবা এত কখন গেছ?
টমেটো একটা দিচ্ছি,
হ্যাঁ।
আর এটা কি দিতে হবে?
ঠিক আছে।
ওই কি কি বলে ওটা, চচ্চড়িটা?
হ্যাঁ।
এই এটার থেকে তো দিলে হয় নাকি?
কি গো?
ওই মাংসের টমেটো থেকে একটা একটা টমেটো দুটোতে দেবো,
না না, ছোট তো।
আর একটা লাগবে। বাবা, এই বঁটিটা কোথায় ধার গো মিমি? এটা তো ইয়ে না না ভোঁতা,
মানে জানো,
ওই ওপরটা ধার আছে, একটুখানি ধার, কই সেরকম ধার নেই। আর একটা তাহলে ছোটো মতো দিয়ে দিই একেবারে, কাটাই যাচ্ছে না, সে ধারই নেই,
দেখো ওই মাঝখানের পেটটার ওখানটা তো।
সেরকম ধার নেই। আগের বারে এসেছিলাম খুব ধার ছিল।
হুম।
দুটো টমেটো আমি একেবারে কেটে দিয়েছি। বটিটা আমি ভাবলাম খুব ধার, কিন্তু ধার নেই। চলো কেটে নিয়ে তারপরে আসছে। অনেক কিছু সবজিগুলো সব কেটে নিলাম, মাংস হবে, মাংসের জন্য কেটেছি, আর এটা চচ্চড়ি হবে চিংড়ি মাছ দিয়ে। ব্যাস, আর সেরকম কিছু বানাবো না, কারণ জানোই পেটের অবস্থা কারোর ভালো নেই। এই যে মাংসটা করছি ওখানটায় হয়ে গেছে, মানে কষাটা হয়ে এসছে, জল ঢালবো। আর ডাল হয়ে গেছে, ডালটা করে নিয়েছি, ভাতও হয়ে গেছে। মাংসটা আর মিমি একটু বেরোলো, এক্ষুনি আসছে ও, কষিয়ে নিই, তারপর চচ্চড়িটা করবো। ডাল ডাল ভাত হয়ে গেছে, চচ্চড়িটা হবে। মাংসটা এখন কষছি, জল ঢালবো, জল ঢেলে হয়ে গেলে আবার চচ্চড়িটা করবো। সেই জন্য ভিডিও করতে পারছি না জানো তো, তাড়াহুড়ো করছি তো। বাবা সাড়ে বারোটা বেজে গেল গো। এই যে চচ্চড়ি হয়ে গেল, সবই হয়ে গেছে রান্নাবান্না।
না না, এখানটা মুছতে হবে দেখি।
একটু ঢেলে রাখলাম, ওটা একটু চিটকে হয়ে গেছে থালাটা, সেই জন্য এর মধ্যে ঢেলে রাখলাম। এই যে চচ্চড়ি, মাংস হয়ে গেছে। আমরা রান্নার জায়গায় চলো, রান্নার জায়গায় চলো। ভালো মাছ, এই যে
কি কি মেনু হলো?
এই তো চিংড়ি মাছের তরকারি, আর এই যে মাংস,
হুম। সাবাস, হেভি কালার হয়েছে।
আর একটা মাছ ছিল ওটা ভাজা, আর এই যে মুসুরির ডাল, মুসুরির ডাল, এই রান্না হয়েছে।
হুম।
পেট খারাপ তাও কিন্তু অনেক আইটেম হয়ে গেছে।
এটা এটার কালারটা হেভি হয়েছে। এইটা।
কালার লঙ্কা দিলে আরও কালার হয়ে যেত, কালার লঙ্কা দেওয়া হয়।
হুম। হুম।
তো চলো দুপুরে খাওয়া দাওয়া শুরু করেছি। এই যে আমার খাবারটা বেড়ে দিয়েছে, সবার খাবারই বেড়েছে। আগে এই চচ্চড়ি, ডাল, ভাত, মাছ ভাজা, সাথে রয়েছে চিকেন। আর এইদিকে মিমি বসেছে, আর আমার বরমশাই বসেছে, আর এখানটায় সর্দি বসেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে হচ্ছে নটা বেজে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। তো আজকে ভাবছিলাম যাব, কিন্তু যেতে পারিনি। ওর শরীরটা হঠাৎ খারাপ হয়ে গেছে, একটু জ্বর আর কি, জ্বর মাথা ব্যথা। সেই ডাক্তার দেখিয়ে এসে প্রচণ্ড মাথা ব্যথা করছে, জ্বর। তো সেই জন্য ও আর এমনিতেও ওরা যেতে দিচ্ছে না আর কি, তবুও চলে যেতাম, কিন্তু ওরা বললো না আজকে যেতে হবে না, আর তার উপরে শরীর খারাপ, আরোই যেতে দিচ্ছে না, আর আমারও পেটটা খারাপ হয়েছে, তো সেই জন্য তো ওই জন্য আজকে আর সেরকম কিছু vlog ট্লগ করতে পারলাম না। আর আজকের ভ্লগটা এখানে শেষ করছি। নটা তো বেজে গেল, রাতে তো সেরকম কিছু খাবো না, একটুখানি মুড়ি ভিজিয়ে খেয়ে শুয়ে পড়বো ব্যাস। কেউই কিছু, সবারই শরীরটা ভালো নেই আর কি, মোটামুটি আমারও একটু এ হয়ে গেছে, জ্বর মাথা ব্যথা। তো যাই হোক চলো আজকে ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভ্লগে। আর আজকের মতো চলো টাটা।